রাহু, যাকে কালের সাথে তুলনা করে থাকি, যাকেও হারাতে বা পরাজিত করতে পারে না, সেই রাহু প্রবেশ করতে চলেছে মিথুন রাশির দ্বাদশে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করতে চলেছেন মিথুন রাশির অষ্টম ভাবে। মিথুন রাশির দ্বাদশ ভাব আমাদের মুখ্য, আমাদের মুক্তি, আমাদের জীবনের ছোটোখাটো যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিচার বিবেচনা করে থাকে, যেটা কিন্তু আমাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট হতে যাচ্ছে আগামী সময়কালটির মধ্যে। অন্যদিকে অষ্টমভাবে প্রবেশ করা শনিদেব, যেটা কিন্তু মিথুন রাশির সমস্ত ব্যর্থতার মাঝেও আশার আলো ফোটাতে প্রস্তুত, যা মিথুন রাশির দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে সেই সমস্ত বিষয়গুলির প্রতি মিথুন রাশির জাতক বা জাতিকারা সাড়ে সাতির প্রথম চরণ থেকেই দীর্ঘদিন অপেক্ষার পর আপনি হয়তো ভেবে নিয়েছিলেন আর হয়তো পুরানো ঘটনা ফিরে পাওয়া অসম্ভব, এবার কিন্তু সেই সমস্ত বিষয়গুলি ফিরে পেতে চলেছেন মিথুন রাশি তথা জেমিনি রাশির জাতক বা জাতিকারা। তবে মিথুন রাশির দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে আমাদের নজর দিতে হবে, যে কোনো দিক থেকে নতুন করে আর যেন প্রতারিত না হই। কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েকদিন যাবৎ যবে থেকে সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়েছিল মিথুন রাশিতে, ঠিক সেদিন থেকেই যে কোনো প্রেম, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব, ব্যবসাপাতি কিংবা আর্থিক দিক থেকে প্রতারিত হয়ে আসছিল বা প্রতারণার পর প্রতারণার শিকার হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে সমস্ত কিছুকে মিটিয়ে নিয়ে মিথুন রাশির জীবনে পুনরায় যে আবার আশার আলো দেখা দিচ্ছে, সেটাই এবার লক্ষ্য করা যাচ্ছে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলীর জয়, কৃষ্ণ রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আমাদের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো জেমিনি রাশি তথা মিথুন রাশি। ভালো মন্দ সব কিছুই নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের ক্ষুদ্র আলোচনা। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। আজকে মিথুন রাশিফলের আলোচনার বাংলা রাশিফলের আলোচ্য বিষয় হলো 2025 সালের অন্যান্য মাসগুলির তুলনায় চলগত জুন থেকে জুলাই এবং আগস্ট মাসটি পর্যন্ত, বিশেষত 30শে জুন থেকে শুরু করে 30শে জুলাই এই সময়টির গুরুত্ব থাকছে অনেকটাই বেশি। কারণ এই উল্লেখ্য সময়কালের মধ্যে শুক্র এবং সূর্য হতে যাচ্ছে মিথুন রাশি রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করতে যাচ্ছে মিথুন রাশির সাপেক্ষে রাজযোগটি। এরই সাথে সাথেই দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল আপনার রাশির সাপেক্ষে সৃষ্টি করতে চলেছে নবপঞ্চম মালব্য যোগ। সূর্যের প্রভাবে মিথুন রাশির মানুষদের 2025-এ আগামী 15ই জুন থেকে 30শে জুন 2025 সময়কালটির মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করে চলতে পারবেন। এরই সাথে এই সময়কালটির মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তানের ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছেন, যা মিথুন রাশি বা জেমিনি রাশির জাতক বা জাতিকাদের জীবনে 2025-এ জুন থেকে জুলাই এবং আগস্ট সময়কালটির মধ্যে ঘটতে চলা সর্বপ্রথম যে পরিবর্তনটি আসছে সেটি হলো পরিবারগত দিক থেকে বা পারিবারিক দিক থেকে। পারিবারিক দিক বা পরিবারগত দিক থেকে আবার একবার শুভ সময় অনুকূলভাবে আসতে চলেছে। এরপর কিন্তু পারিবারিক জীবন এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধির মধ্য দিয়ে কাটতে চলেছেন মিথুন রাশির নক্ষত্র, মিথুন রাশির আর্দ্র নক্ষত্র কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে একটা ঝগড়া, ঝামেলা, অশান্তি, তর্ক বিতর্ক, মনোমালিন্য চলে আসছিল। পরিবারের বাবা মা, ভাই বোন কিংবা দাদা দিদিদের সাথে দাম্পত্যের জায়গায় একটা কলহের সৃষ্টি হয়েছিল, কিংবা আপনি যদি বাবা মা হয়ে থাকেন, আপনার ছেলে মেয়েদের ক্ষেত্রে, আপনার সন্তান কিংবা সন্ততিদের ক্ষেত্রে একটা দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে আসছিল, সেই জায়গায় এবার উন্নতিশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। কিংবা যারা বিবাহিত দম্পতি রয়েছেন, শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে দীর্ঘদিন ধরে অশান্তি, শত্রুতা কিংবা চাপ সহ্য করতে হচ্ছিল, মনের অমিল মতের অমিল চলে আসছিল, সেই সমস্ত দিক থেকে সমস্যাগুলি এবারে মিটে যেতে চলেছে মিথুন রাশি তথা জেমিনি রাশির ক্ষেত্রে। কিংবা আগামী 30শে জুনের পর থেকে আগামী 30শে জুলাই সময়কালটির মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তবে সেই সমস্ত আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগটি বিশাল মাত্রায় আসতে চলেছে। তবে এই শুভ অনুষ্ঠানটি হতে পারে কোনো বিবাহ বাড়ি, কোনো পৈতা বাড়ি, কোনো গৃহপ্রবেশ কিংবা অন্নপ্রাশন বাড়ি, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবং পরিবারে নতুন কোনো মানুষ, অতিথি, কুটুম্বের আনাগোনা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তবে যাদের জন্য আপনি বেশ কিছুটা লাভবান হবেন। তবে মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, অনেকের ক্ষেত্রে রাহু এবং ষষ্ঠে কেতু বসে থাকার কারণে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মাঝে মধ্যেই আপনি কিন্তু ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে পড়ছিলেন বা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলছিলেন, কিংবা না চাইতেই অন্য কোনো ব্যক্তির সাথে তর্কে বিতর্কে পর্যন্ত জড়িয়ে যাচ্ছিলেন। হঠাৎ অসুস্থ হয়ে পড়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে কোনো রোগ যদি একবার বাসা বাঁধে তা সেরে উঠতে অনেকটা সময় লেগে যাচ্ছিল। সেই জায়গার সমস্যাগুলি মিথুন রাশি তথা মিথুন লগ্নের সাপেক্ষে মিটে যেতে চলেছে। মিথুন রাশির জাতক বা জাতিকাদের রাশির সাপেক্ষে আপনারা কিন্তু অফিসে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আপনারা কিন্তু প্রশংসার পাত্র কিংবা পাত্রী এবং প্রিয় পাত্র হয়ে উঠেছিলেন এবং কিছুদিন যাবৎ যবে থেকে সাড়ে সাতির দ্বিতীয় চরণ আপনার সাথে পা রেখেছে, অর্থাৎ জুন মাসের প্রথম থেকেই কিন্তু আপনারা আপনাদের ঊর্ধ্বতন ব্যক্তিদের কাছে যেন ঠাট্টার পাত্র হয়ে উঠেছেন এবং আপনাদের অফিসের বস কিন্তু আপনাদেরকে আর সেভাবে গুরুত্ব দিচ্ছে না। আপনাদের ক্ষেত্রে এই সমস্ত সমস্যা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে, তাই প্রথম সম্পর্কের জায়গাগুলির ক্ষেত্রে কিছু পরিবর্তন বিশাল মাত্রায় আসতে চলেছে। সম্পর্কের জায়গাগুলিতে ভীষণভাবে ইমপ্রুভমেন্ট কিন্তু এবার বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। রিলেশনশিপ অর্থাৎ যে সকল মানুষজনদের সঙ্গে আপনার সম্পর্কের জায়গা যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু, এমনকি আত্মীয় কুটুম্ব যাদের সঙ্গে একটা ডিস্টেন্সের সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস এবং আবার একবার ঘনিষ্ঠতা লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী যে পরিবর্তনটি হলো, আপনার রাশির দ্বিতীয় এবং তৃতীয় ঘর সর্বদা যোগাযোগ বৃদ্ধির ঘর হিসেবে পরিচিত এবং জনসংযোগ বৃদ্ধির ঘর। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির মানুষজনদের জনসংযোগ কিন্তু বৃদ্ধি পাবে, পাবলিক রিলেশনশিপ বৃদ্ধি পাবে। এরপর আপনি কিন্তু মুখের বাক্যের মাধ্যমে, লক্ষ্যে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে নিতে পারবেন। এতদিন যাবৎ সাড়ে চলার কারণে আপনার কথাকে কেউ একটা বিশেষ গুরুত্ব দিত না, অপমান করতো, লাঞ্ছনা বঞ্চনা তুচ্ছ তাচ্ছিল্য পর্যন্ত করতো। এরপর কিন্তু আপনি কিন্তু সবার মাঝে জিরো থেকে হিরো হয়ে উঠবেন। কি করে হিরো হবেন? নিজের কর্মের দ্বারা, নিজের সাফল্যের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সংসারের সমাজে আবারও একবার প্রশংসার পাত্র কিংবা পাত্রী হয়ে উঠতে চলেছেন এই মিথুন রাশি তথা জেমিনি রাশির মানুষরা। শুধু তাই নয়, মিথুন রাশি বা জেমিনি রাশির এমনও কিছু জাতক বা জাতিকা রয়েছেন যারা রাজনীতি বা পলিটিক্সের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে আগামী 15ই জুনের পর থেকে এই সময়কালটা কিন্তু শ্রেষ্ঠ সময় বলে গণ্য করা হচ্ছে। তাই আপনারা এই সময়ের মধ্যে আপনাদের জনসংযোগ বৃদ্ধি করতে থাকুন, দেখবেন অতি অল্প সময়ের মধ্যেই আপনারা কিন্তু আশার আলো দেখতে পাবেন। পরবর্তী যে পরিবর্তনটি আমরা লক্ষ্যায়িত করতে পারছি সেটি হলো আগামী 15ই জুন থেকে শুরু করে আগামী 30শে জুন সময়টির মধ্যে যদি জমি সংক্রান্ত বিষয় অর্থাৎ ভিটা, পুকুর ইত্যাদি নিজের নামে রেজিস্ট্রি করার ক্ষেত্রে, নিজের নামে করার যে পরিকল্পনাগুলি আপনার রাশি তথা মিথুন রাশির মানুষদের ভীষণ ভীষণভাবে রক্ষা করবে। কিংবা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো আলাপ, কোনো আলোচনা বা পূর্বে যদি কোনো পেন্ডিং পড়ে থাকে, সেই আলাপ আলোচনা যদি সেরে ফেলেন, তাহলে অগ্রগতি যে অবস্থান সেটা কিন্তু আপনার রাশির সাপেক্ষেই থাকছে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য কিংবা শুক্রের প্রভাব, যা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদিকে শুভ ফল বয়ে নিয়ে আসবে, যা মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের জন্য একটা শুভ দিক হতে যাচ্ছে। মিথুন রাশি বা জেমিনি রাশির জাতক বা জাতিকাদের আমি দুটি কথা জানিয়ে যাব। মিথুন রাশি বা জেমিনি রাশির রাশির সাপেক্ষে শুভ ধাতু হলো রক্তপ্রবাল এবং মুক্তা পাথর এবং শুভ বার হলো সোমবার এবং বৃহস্পতিবার এবং শুক্রবার। শুভ রং হলো সবুজ এবং হালকা বেগুনি। চলুন ফিরে আসা যাক আমাদের পরবর্তী আলোচনায়। পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটি হলো একমাত্র রাহুর ট্রানজিট বা স্থান পরিবর্তনের কারণে। এতদিন আপনার রাশির দ্বিতীয় স্থানে রাহু বসেছিল, সেখান থেকে দৃষ্টি দিয়ে নানান প্রবলেম, নানান বাধা, নানান সমস্যা ফেস করতে হয়েছে। তাই এরপর বড় পরিবর্তনটি কিন্তু আসতে চলেছে, কারণ রাহু প্রবেশ করতে চলেছে মিথুন রাশির 11th house বা 12th হাউসে, যার ফলস্বরূপ ব্যবসাপাতির জায়গা, বিদেশ যাত্রা, কর্মের জায়গা কিংবা লটারি প্রাপ্তি, শেয়ার মার্কেট এবং অনলাইন বিজনেসের জায়গায় রাহু শুভ দৃষ্টি দিয়ে শুভ ফলাফল দিয়ে যাবে, যা মিথুন রাশির মানুষদের প্রধানত যারা বিদেশ যাত্রার পথে বাধার সম্মুখীন হয়েছিলেন বা বিদেশ যাত্রার জন্য ওয়েট করেছিলেন, তাদের জন্য বিদেশ যাত্রা অর্থাৎ বাড়ির বাইরে, এলাকার বাইরে, দেশের বাইরে যেতে চান, তাদের জন্য কিন্তু শুভ পরিবর্তনটি, শুভ যোগটি বিশাল মাত্রায় আসতে চলেছে। অবশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।